হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেক আপুরা আমাকে প্রশ্ন করেন আমি কিভাবে ভিডিও করি, কি দিয়ে ভিডিও করি, আমার ক্যামেরাম্যানকে। তো সেই সব আপুদেরই জন্য আজকের ভিডিওটা। সেই সব আপুরা আজকে উত্তর পেয়ে যাবেন আশা করছি। অনেকদিন ধরেই আমার ভিডিও করতে বেশ প্রবলেম হচ্ছিল, কারণ আমার ভিডিও করার জন্য যে স্ট্যান্ডটি ব্যবহার করি সেটা ভেঙে গিয়েছিল। আর বাজারে যাওয়ার মতোই আমার হাতে কোনো সময় ছিল না যে আমি স্ট্যান্ড একটা কিনে নিয়ে আসব। এই জন্য আমি অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম। সেই পার্সেলটা আজ এসেছে, তো আপনাদের সামনে সেটা ওপেন করছি। ওপেন করার জন্য ছুরি কাঁচির সাহায্যে অপারেশান চলছে। অপারেশান সাকসেসফুল হলেই দেখতে পারবেন ভিতরে কি আছে, কেমন আছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশেষে কাটিং শেষ হয়েছে, এখন প্যাকেটটা খুলতে হবে। তো ফ্রেন্ডস, আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ড্রেস ডিজাইন ভিডিও দেওয়া আছে, চ্যানেলে ঢুকে সেগুলো দেখার আমন্ত্রণ রইল। আর আমার চ্যানেলে ঢোকার নিয়ম হলো, যেসব আপুরা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য বলছি, আমার চ্যানেলের যে লোগো আছে লোগোতে টাচ করলেই আমার চ্যানেলে ঢুকতে পারবেন। আর আমার চ্যানেলের সব ভিডিওগুলো সিরিয়ালভাবে সামনে এসে যাবে, তখন আপনারা একটার পর একটা দেখতে পারবেন। অনেক আপুরা চ্যানেলটা ভালো মতো না দেখেই আমাকে কমেন্ট করতে থাকেন যে আপু এই ভিডিওটা দিয়েন, ওই ভিডিওটা দিয়েন, অথচ ওই ভিডিওটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। ফাইটিং শেষে বের হয়েছে, ছোট্ট ক্যামেরাম্যান বের হয়েছে। ছোট্ট ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, তাকে এখন বড় করতে হবে। বড় করার প্রক্রিয়া চলছে, এটা সেটা ঘুরিয়ে ঘুরিয়ে তাকে বড় করতে হবে। উপরের দিকটা একটু বড় হয়েছে, এখন হলো নিচের দিকটা বড় করতে হবে। নিচে তিনটা পা আছে, তিনটা পাকে আরও বড় বানাতে হবে। আগের স্ট্যান্ডটা অবশ্য এমন ছিল না, সেটা অন্যরকমের ছিল, সেটা ভালোই ছিল, অনেক দিন ব্যবহার করেছি। এখন একটু অন্যরকমের নিলাম, তো দেখি এটা কেমন হয়। ব্যবহার করার পরেই বুঝতে পারবো এটা বেশি ভালো না আগেরটা বেশি ভালো ছিল। ছোট ছোট তিনটা পা থেকে লম্বা লম্বা তিনটা পা বের হচ্ছে। অলরেডি দুইটা পা বের হয়েছে, এখন আরেকটা পা বের হবে। এই পাগুলো দিয়ে গুটি গুটি পায়ে হাঁটতে পারবে না ঠিকই, কিন্তু আমার ক্যামেরাটা ধরে সুন্দরভাবে দাঁড়িয়ে থাকতে পারবে। আর আমি সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদেরকে উপহার দিতে পারবো। আর আপনারা সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখে উপকৃত হবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই যে আমার ছোট্ট ক্যামেরাম্যান বড় হয়ে গিয়েছে এবং দাঁড়িয়ে আছে, একদম রেডি আমার ক্যামেরা ধরার জন্য। অবশ্য আমি ক্যামেরা ইউজ করি না, আমি মোবাইল ফোনের ক্যামেরা ইউজ করি, তো সেটাই ধরে থাকবে আর আমি ভিডিও করব। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।